শরীরে একশো এক জ্বর, কিন্তু আমার এখন চিকেন রোল খেতে মন চাইছে। বলো তো খাওয়া দাওয়ার সাথে কি কোনো কিছু কম্প্রোমাইজ করা যায়? একটা প্যারাসিটামল খেয়ে নিয়েছি, গায়ের জ্বরটা একটু কমেওছে। সো চলো এখন আমরা চিকেন রোল বানিয়ে ফেলি। তো তোমরা সন্ধ্যায় কে কী নাস্তা করলে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই। সব থেকে বড় কথা কী জানো, আমার যখন যেটা খেতে মন চায় সেটা রাত একটা হোক দুটো হোক, ঠিক আছে, কোনো কিছুতেই আমি কম্প্রোমাইজ করি না, আমার সেটা আমি বানাবোই, মানে ঘরে যা আছে তাই দিয়ে। এই যে ইয়া বড় বড় দুইটা পেঁয়াজ, এগুলো কিন্তু আমাদের বাবাদের জমিতে চাষ করা পেঁয়াজ, ওকে। আর আমি দেখো কি কি কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, ক্যাপসিকাম কেটে নিয়েছি, গাজর কেটে নিয়েছি, আর একটু দুই এক ক আদা রসুন আর কি নিয়েছি, কারণ মাংসটা যদি একটু আদা রসুন না দাও না, মাংসের গন্ধটা যেতে চায় না। আদা রসুন, সয়া সস, লবণ, হলুদ আর হালকা গোলমরিচের গুঁড়ো। আমার কাছে যেহেতু গোলমরিচ নেই, সো আমি লঙ্কার গুঁড়োটা একটু হালকা ইউজ করেছি, যেহেতু বাবু খাবে তো বেশি লঙ্কা দেওয়া যাবে না। কিছু কিছু মানুষ বলে টাকা পয়সা একটু সঞ্চয় না করে এভাবে কেন নষ্ট করিস, আচ্ছা শোন না, কতদিন বা বাঁচবো, আমার অলরেডি প্রায় পঁচিশ বছর হয়ে যাচ্ছে, আর কতদিন বা আমরা বাঁচতে পারি? হ্যাঁ, সো যখন যেটা মন চাইবে তখন সেটা করতে হবে, যখন যেটা মন চাইবে তখন সেটা খেতে হবে, এটাই তো বয়স। কারণ দেখো যখন আর একটু যখন বয়স হবে না, তখন ওই চল্লিশ বছর হয়ে গেলে তখন স্বাদ ইচ্ছা আহ্লাদ সব কিছুই জলঞ্জলিতে চলে যাবে, ঠিক আছে। তো এখন যা ইচ্ছা হচ্ছে সব কিছুই করার চেষ্টা করো। যখন ওই টাকা মুঠি মুঠি থাকবে কিন্তু তখন আর ওই ইচ্ছাটা থাকবে না যে এটা একটু খাই, প্রেশার হবে, সুগার হয়ে যাবে, ঠিক আছে, তখন আর খাওয়ার ইচ্ছাটাই থাকবে না, তখন তেল খেও না, মশলা খেও না, কোনো কিছুই খেও না, ঠিক আছে। আমি এবার পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি ক্যাপসিকাম আর গাজরটা দিয়ে দিচ্ছি। গাজরটা কিন্তু বাবুর জন্য দেওয়া, ও সবজি খেতে খুব ভালোবাসে, গাজরটা দেয় না সচরাচর, কিন্তু আমি দিয়েছি, খেতে বেশ টেস্টি লাগে, একদম অন্যরকম কিন্তু লাগে না, ভালোই লাগে খেতে, ঠিক আছে। টাকা টাকা করে কী হবে, গতকালকে আমি একটা দাদার কাছে ফোন করেছি, করে দাদাকে বলছি যে দাদা আমার কিছুদিন আগে এখান থেকে তিন মাস আগে একটা দাদাকে দিয়ে আমি কারেন্ট লাইনের কিছু কাজ করিয়েছিলাম, তো আবার কারেন্ট লাইনের কিছু কাজ করানোর প্রয়োজন হয়েছে, তো আমি ওই দাদাকে কল করেছি যে দাদা তুমি যে মিস্ত্রিটাকে পাঠিয়েছিলে কারেন্টের, ওনাকে একটু পাঠাতে পাঠাবে তো, আমি হচ্ছে কারেন্টের কিছু কাজ করাবো। তো উনি মানে হঠাৎ বলছে উনি তো মারা গেছে। মানে আমি তো মানে পুরো অবাক হয়ে গেছি শুনে যে ওনার কিন্তু যে মানে এগারো বছরের একটা ছেলে, তাছাড়া আর কোনো সন্তান, মানে খুবই কম বয়স ওনার। তোমরা যদি ভাবো যে ওনার অনেক বয়স, না একদম নয়, ওনার খুবই কম বয়স, ঠিক আছে, মানে কম বয়সে বিয়ে শাদী করেছে। কি সুন্দর একটা বিল্ডিং বানিয়েছে, তিনতলা একটা বিল্ডিং দিয়েছে, আর ওর ভিতরে ফার্নিচার এত ভালো করে ফার্নিচারের কাজ করেছে, মানে চোখ জুড়িয়ে যায় দেখলে। চব্বিশ ঘন্টা উনি মনে হয় কাজ করতো, কারেন্টের কাজ করতো সারাদিন, আর রাত্রের বেলা আবার কোনো একটা জায়গা উনি নাইট ডিউটি করতো। তো কি হবে বলো, এই যে কম বয়সে মা শরীরকে রেস্ট না দিয়ে এত কাজকর্ম করে এই যে অল্প বয়সে মারা গেল, কে কার টাকা খাচ্ছে বলো? সেই না আরামায়েশ করবে বলে বৃদ্ধকালে এত কিছু বানালো না। উনি হাই প্রেশারের রোগী ছিল, তো স্ট্রোক করে আর কি মারা গেছে। তো আমি বলি যে মানুষ ইনকাম যেন তিন, এখন কিন্তু কেউ না খেয়ে থাকে না, বুঝতে পেরেছো, এখন কেউ না খেয়ে থাকে না, সবাই সুস্থ সুন্দর থাকে, মানে কম টাকা ইনকাম করেও ফ্যামিলিকে কিন্তু ভালোভাবে ফ্যামিলিকে সময় দেওয়া যায়। আমি মাংসটা ভেজে নিয়েছি, এবার পরোটাটাকে একটু ভেজে ভেজে নিব। আমি কিন্তু তেল খুবই সামান্য ইউজ করেছি। আর যাই হোক, তোমরা হাসাহাসি করো না, আমি এহ জীবনেও আমি রুটি গোল বানাতে পারি না, পরোটা তো হবেই না, কারণ এখানে তো আরও হচ্ছে তেল দেওয়া, ঠিক আছে, এটা তো গোল বানানো ইম্পসিবল। তবে বিশ্বাস করো ই মানে আমি কিন্তু চিকেন রোলটা খুবই ভালো বানাই, খেতে খুবই টেস্টি হয় সব সময়ের জন্য। আমার হাজব্যান্ড তো বলে যে একটা না, তোমার হাতের মানে পাঁচ থেকে সাতটা চিকেন রোলও আমি খেতে পারি, ঠিক আছে, ও খুব পছন্দ করে। তো দেখো আমি এগুলো মুড়িয়ে নিচ্ছি, ও একটু লেবু দিয়ে খেতে পছন্দ করে, ওর এটা দেবো না, ওর জন্য আবার লাস্টে বানাচ্ছি, এটা আমার জন্যই বানালাম ফার্স্টেরটা, ঠিক আছে। খারাপ হয় কি ভালো হয় আগে আমি খেয়ে টেস্ট করবো, দেন ওদের জন্য বানাবো, ঠিক আছে। তো যাই হোক, আমি খুব সুন্দর মতো রোলটা বানিয়ে ফেললাম ঘরের জিনিস দিয়ে, তোমরাও ট্রাই করতে পারো। আশা করি সন্ধ্যায় খুব ভালো ভালো একটা রিচ নাস্তা হবে তোমাদের, ঠিক আছে। তো যার যার আমি ভিডিওটা ফুল দেখেছো অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবে না যে আমার ভিডিওটা কেমন লাগলো তোমার, ওকে।